উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এটা কী জন্য আমাদের হয় এবং এটাকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারবো। নর্মালি দেখুন, আমাদের যে লাইফস্টাইল রয়েছে, আমাদের যে সারা জীবনের যে জীবনশৈলী রয়েছে, সেই জীবনের বিভিন্ন রকম ভুল কিছু পদক্ষেপের জন্য আমাদের এই উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশারকে আমরা আনি এবং পরবর্তীকালে বয়ে নিয়ে যাই। এবং এই যে এই ধরনের পাঁচটা মিস্টেক আছে, যে পাঁচটি মিস্টেক আপনাকে উচ্চ উচ্চ রক্তচাপকে আপনার জীবনের মধ্যে আনতে পারে এবং আপনি যার জন্য হচ্ছে পরবর্তীকালে এই উচ্চ রক্তচাপকে বয়ে নিয়ে যান। সে পাঁচটা ভুল বা পাঁচটা মিস্টেক কী কী? প্রথমে বলবো যে প্রথম যে মিস্টেকটা আমাদের, যে প্রতিদিন খাওয়ার মধ্যে over consuming of salt, over consuming of salt মানে আমাদের লবণ খাবার মধ্যে বেশি পরিমাণে খাওয়া। দেখা গেছে স্টাডিতে যে খাবারের মধ্যে মোটামুটি 6 গ্রামের বেশি লবণ আপনি খেলে সেটা আপনার উচ্চ রক্তচাপের দিকে নিয়ে যেতে পারে। তো 6 গ্রামের বেশি লবণ কোনোভাবেই আপনি খেতে পারবেন না, সেটা কাঁচা লবণ হোক বা রান্নার মধ্যে দিয়ে হোক, 6 গ্রাম আপনার জন্য ম্যাক্সিমাম বরাদ্দ, তো তার মধ্যে আপনাকে খেতে হবে। তো এটাকে কন্ট্রোল করতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যেটা মেইন আমাদের প্রবলেম, সেটা হচ্ছে কি সিডেন্টারি লাইফস্টাইল। মানে আমাদের যে লাইফস্টাইলটা রয়েছে সিডেন্টারি লাইফস্টাইল, মেনলি কী করি আমরা, যে আমরা অ্যাক্টিভ বেশি থাকি না। কি করি যে এক্সারসাইজ করি না বা বেশি পরিশ্রম করি না, একটু এখান থেকে ওখানে যেতে হবে হেঁটে যাই না, একটু অটো রিক্সা বা কিছু বা বাইক গাড়ি ইউজ করে থাকি। তো এই যে আমাদের হাঁটা চলা অ্যাক্টিভ যে লাইফস্টাইল, এটা না থাকার জন্য কিন্তু আমাদের পরবর্তীকালে এই মানে হাই উচ্চ রক্তচাপ যেটা, সেটা হয়ে থাকে। তো এটা একটা কারণ। তার মানে সিডেন্টারি লাইফস্টাইল যেটা আছে আমাদের, সেই ল্যাক অফ এক্সারসাইজ যেটা করা, সেই এক্সারসাইজ করার এই জায়গাগুলো করতে হবে। তো এই লাইফস্টাইলটাকে আপনাকে বন্ধ করতে হবে। তাহলে প্রথম নম্বর গেল হচ্ছে প্রথম মিস্টেক, আমাদের লবণ কম খেতে হবে। দ্বিতীয় হচ্ছে গিয়ে আমরা সিডেন্টারি লাইফস্টাইলের মধ্যে রয়েছে, সেটাকে বন্ধ করতে হবে। এবং আরেকটা থার্ড বলবো যে এক্সট্রা কনজিউমিং অফ ক্যাফিন। অনেকে চা কফি বেশি খান, এই চা কফি বেশি খেলেও এটা কিন্তু আমাদের উচ্চ রক্তচাপের জন্য দায়ী, এটা আমাদের উচ্চ রক্তচাপ করতে সাহায্য করে। তো চা কফি যদি বেশি খাওয়া হয় তাও আমাদের কিন্তু সেটা উচ্চ রক্তচাপ করে নেবে, বাড়াবে। এর সঙ্গে বলবো যে আমাদের খাওয়া দাওয়ার মধ্যে যে খাদ্য অভ্যাস যেটা রয়েছে, তেল ঝাল মশলা বা তেল ফ্যাট যার গুড মানে ফ্যাট না খেয়ে খারাপ তেল জাতীয় খাবার আমরা খাই, সেটা খেলেও আমাদের উচ্চ রক্তচাপ হতে পারবে। আর আরেকটা বলবো যেটা, সেটা স্ট্রেসফুল লাইফ। আমাদের লাইফটা রয়েছে প্রচণ্ড স্ট্রেস, চিন্তা ভাবনা, সামান্য জিনিসের চিন্তা, সমস্ত চিন্তা করে করে আমরা কিন্তু এই প্রেশারটাকে আমরা হাই করে দিচ্ছি, আমার ব্লাড প্রেশারটাকে হাই করছি। তো এই স্ট্রেসফুল লাইফ যেটা, সেটাও কন্ট্রোল করতে হবে। আর কি একটা স্লিপ প্যাটার্ন, যে আমাদের একটা 7 থেকে 8 ঘন্টা প্রত্যেক দিন যে রেগুলার যে স্লিপ যেটা, সেই ঘুমানোটা করতে হবে। তো রেগুলার স্লিপ প্যাটার্নটা মেনটেন করতে হবে। তো এইগুলো মেনটেন না করার জন্য কিন্তু আমাদের মেনলি হচ্ছে গিয়ে এই মানে আমাদের হাই ব্লাড প্রেশারটা হয়ে থাকে। তবে বলবো যে এই হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য তাহলে কি করবেন? হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতে গেলে আপনাকে তাহলে কি করতে হবে? অ্যাক্টিভ থাকতে হবে। তো অ্যাক্টিভ থাকার জন্য আপনি কি করবেন, যে প্রত্যেক দিন আপনাকে 30 মিনিট এক্সারসাইজ করতে হবে বা 40 মিনিটস আপনাকে হাঁটতে হবে, ওয়াকিং, নর্মাল ওয়াকিং করতে হবে, এটা করতে পারেন। এবং আপনার শরীরে অতিরিক্ত ওজন আছে সেটাকে কমিয়ে ফেলতে হবে। সেটাও কি আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন বা হাঁটেন ঠিকমতো, ডায়েট কন্ট্রোল করেন, তাহলে আপনি এক্সারসাইজ করলে আপনি কিন্তু ওয়েটটাকে কমিয়ে ফেলতে পারবেন। তাতেও কিন্তু আপনার উচ্চ রক্তচাপ অনেকটা কমে যাবে। দেখা যায় যে যারা উচ্চ রক্তচাপের রোগী, তাদের ম্যাক্সিমাম বডি ওয়েট তাদের যা থাকা উচিত, বিএমআই থাকা উচিত, তার থেকে বেশি আছে। আপনার যে বেসিক মেটাবলিক রেট বা বিএমআই, সেটা 24-এর মধ্যে রাখার চেষ্টা করতে হবে, তাহলে আপনার কিন্তু মানে হাই ব্লাড প্রেশারটা হবে না। প্রতিদিন আপনার যে বললাম খাবারের মধ্যে লবণের পরিমাণ 6 গ্রামের বেশি করা যাবে না, এটাকে কন্ট্রোল করতে হবে। সেটা আপনার টোটাল সারাদিনে লবণের পরিমাণটাকে দেখতে হবে। তার বদলে কি করতে হবে, পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। যেমন ধরুন মিষ্টি আলু বা লাল আলু যেটাকে বলি আমরা সুইট পটেটো, সেটা খেতে হবে। এবং বেদানা খেতে পারেন, কলা খেতে পারেন, আপেল খেতে পারেন, ডাবের জল খেতে পারেন। মানে এর মধ্যে পটাশিয়াম আছে, যেটা আমাদেরকে রক্তচাপটা কন্ট্রোল করতে সাহায্য করে। তো এটা খেতে পারেন। তাহলে পটাশিয়ামযুক্ত খাবার আপনাকে বেশি করে খেতে হবে এবং মিষ্টি জাতীয় খাবার যেটা আছে সেটা কম খেতে হবে। মিষ্টি জাতীয় যে খাবার আছে সেটাকে আপনাকে কম খেতে হবে। সেটা খেলে কি হবে, আপনার একদম ওয়েটটাও কন্ট্রোলে থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যে হাই বিপি যেটা সেটাও কন্ট্রোলে থাকবে। এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট যেটা আছে, রিফাইন্ড কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো আপনাকে কম খেতে হবে। যেগুলো রিফাইন্ড কার্বোহাইড্রেট আছে সেগুলো কম খেতে হবে। এবং স্টপ the drinking alcohol, আপনার যে অ্যালকোহল যেটা খাচ্ছেন, রেগুলার যে ইনটেক করছেন, সেটা কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারের জন্য দায়ী। তো আপনার অ্যালকোহল ইনটেকটাকেও আপনাকে কন্ট্রোল করতে হবে, অথবা পারলে পুরো বন্ধই করে দিতে হবে। অ্যালকোহল ইনটেক যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার কমে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে স্মোকিংটাকেও বন্ধ করে দিতে হবে। স্মোকিং কিন্তু আমাদের হাই ব্লাড প্রেশারের জন্য দায়ী।
এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে রেড মিট যদি বেশি করে কনজিউম করা যায়, রেড মিট কিন্তু আমাদের কিন্তু হাই ব্লাড প্রেশার করে থাকে। তো রেড মিটটাকে আমাদের কম খেতে হবে, কন্ট্রোল করতে হবে খাওয়াটাকে, অথবা রেড মিটটাকে অ্যাভয়েড করে আপনি নর্মাল লিন যে মিট আছে সেগুলোকে খেতে হবে। চিকেন বা এই জাতীয় খাবারের দিকে বেশি খেতে হবে, বা মাছ জাতীয় খাবার বেশি খেতে হবে। তো এটা হচ্ছে গেল আমাদের খাবারের মধ্যে কি করতে হবে। এবং অন্যদিক দিয়ে বলবো যে মানসিক চাপমুক্ত নিজেকে রাখতে হবে, নিজেকে সবসময় হাসি খুশি রাখতে হবে, স্ট্রেস ফ্রি রাখতে হবে। এবং এটা রাখলেই আপনার রাতের বেলায় সাউন্ড স্লিপ হবে, মানে ঘুমটা ঠিকঠাক হবে। এবং 7 থেকে 8 ঘন্টা ঘুম আপনার কিন্তু হাই ব্লাড প্রেশারের জন্য, মানে হাই, মানে আপনার যদি ব্লাড প্রেশার হাই থাকে, তা আপনার যদি মানে নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুমান, তাহলে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে পারবেন, এটাকে নর্মাল করতে পারবেন। এবং সেই সঙ্গে কি বলবো, মাঝে মাঝে ব্লাড প্রেশার যাদের হাই আছে তারা হচ্ছে ব্লাড প্রেশারটাকে মনিটরিং করবেন। মনিটরিং করলে কি হবে, আপনার হাই ব্লাড প্রেশারটাকে কত কি বেড়ে আছে কমে আছে এটা আপনি জানতে পারলে তবে আপনি পরবর্তীকালে সেটাকে কমানোর জন্য কিছু করতে পারবেন। সেটা আপনি মেডিটেশন করে হোক, ওষুধ খেয়ে হোক, বা আপনি ধরুন কোনো এক্সারসাইজ করে হোক, ওয়েট কমিয়ে হোক, বা লাইফস্টাইল মডিফিকেশান করে হোক। তো আপনাকে মাঝে মাঝে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিং করতে হবে, সেটা ডাক্তারের কাছে গিয়ে হোক অথবা যে কোনো সেন্টারে গিয়ে, হেলথ সেন্টারে গিয়ে সেটা করতে হবে আপনাকে। আর কি করতে হবে, কিছু মেডিটেশন করতে হবে। মেডিটেশন বলতে যে নিয়মিত একটা নিয়ম করে একটা ধ্যান, বা যেটা আমাদের বলা হয় কিছু মন্ত্র উচ্চারণ করা, বা একটা জায়গায় ধ্যানে বসা, এই ধরনের কিছু মেডিটেশন মোটামুটি প্রত্যেক দিন শোয়ার আগে অথবা মর্নিংয়ে ঘুম থেকে উঠে 10 মিনিট মেডিটেশন করলে আপনার এই যে হাই ব্লাড প্রেশারের সমস্যা এটা কমে যাবে। এইগুলো মেনটেন করুন, আপনার হাই ব্লাড প্রেশার যাদের আছে তাদের কন্ট্রোলে থাকবে, এবং যাদের নেই তারা যদি এগুলো কন্ট্রোল করেন তারা পরবর্তীকালে হাই ব্লাড প্রেশারের দিকে যাবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
200 টাকার চাল তাও নেবো।
কিরম চিৎকার করছে।
আর তোরা মশলা।